আমরা তো অল্প খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। নমস্কার, Tripti study point YouTube চ্যানেলে স্বাগত জানাই সবাইকে। আজ আমরা কথা বলবো একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের অন্তর্গত নুন কবিতা, কবি জয় গোস্বামীর লেখা ভুতুম ভগবান নামক কাব্যগ্রন্থের এই নুন কবিতার সম্পর্কে তোমাদের আজকের আলোচনা। শোনো মন দিয়ে। তো একটু কবিতার বিষয়টা কি রয়েছে একটু বলে নি, তাহলে বুঝতে সুবিধা হয় বা আমারও বোঝাতে সুবিধা হয়। এই যে কবিতার যে নামকরণটা আছে যে নুন, নুন দেখেছো তো জীবনে নুন খেয়েছো? নুন কি আমাদের একটা নিত্য প্রয়োজনীয় বা একটি অতি প্রয়োজনীয় জিনিস হচ্ছে নুন। তরকারি যতই টেস্টি, যতই মশলা দিয়ে রান্না করো, নুন না হলে কিন্তু তার স্বাদ তুমি পাবে না। অতএব নুনটা সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। একটা দরিদ্র মানুষের জীবনেও নুন যেমন অতি প্রয়োজনীয়, একটা বিরাট অট্টালিকার মধ্যে থাকা মানুষজনের মধ্যেও নুনটা একটা প্রয়োজনীয় একটা সামগ্রী বলা চলে। তো এই নুনটা একটা সাধারণ জিনিস হলেও বা যার দাম খুবই কম, বাজারে নুনের দাম খুব কম, তোমরা গিয়ে দেখবে খুব কম একটা দামের মধ্যে নুন পাওয়া যায়। মানে নুন চিনি নাম দুটো যদিও আকাশ পাতাল টেস্টের ক্ষেত্রে নামের ঠিক তেমনই, কিন্তু দামের ক্ষেত্রেও একটা আকাশ পাতাল ব্যাপার ফারাক রয়েছে। তো এই নুন কবিতার যে কথাটা, সেটা একেবারে সমাজের নিম্নবিত্ত মানুষদের নিয়ে, সেই নিম্নবিত্ত মানুষেরা তাদের দিনযাপন কেমন হয়, তাদের প্রয়োজনে অপ্রয়োজনে তারা যেমন ধার দেনা করে চলে, কখনো বা তারা যখন একটা রোজগার করার একটা পথ পায়, সেই রোজগার করা টাকা পয়সাটা তারা বেহিসাবিভাবে খরচ করে চলে। আবার কোনো একদিন সেই মধ্যরাত্রে বাড়ি ফিরে ঝগড়া করে খেতে বসে যখন নুন থাকে না, সেই নুনের অভাবে তাদের যে একটা মানসিক যে একটা পরিস্থিতি তৈরি হয় বা একটা ঝগড়া চিৎকার করা, মাঝরাতে একটা অশান্ত পরিবেশ তৈরি করা, সেটাই এই নুন কবিতার মধ্যে ফুটে উঠেছে। এক অতি সংক্ষেপে বললাম, আমরা পড়তে গিয়ে প্রত্যেকটা লাইনের অর্থ বুঝতে গিয়ে আরো একটু ভালোভাবে জেনে নেব কবিতা কি আছে। যাই হোক, আমি শুরু করছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা লাইন, তোমরা মন দিয়ে শোনো, শেষ পর্যন্ত আলোচনায় থেকো। আশা করি তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। দেখো কি সুন্দর লাইন, অল্পে খুশি। অল্পে খুশি কতজন হয়? যে আমরা তো অল্পে খুশি, এটা কতজন বলতে পারে যে আমরা অল্পে খুশি, ঠিক আছে আর চাই না। আমাদের জীবনে চাওয়ার কখনো শেষ থাকে না। যার একটা সাইকেল থাকে তার ইচ্ছে থাকে একটা বাইক কিনবো, যার একটা বাইক থাকে তার ইচ্ছে থাকে একটু চার চাকা কিনবো, চার চাকা হয়ে গেলে আবার সেই অনেক নামি দামি গাড়ির দিকে তাদেরও ইচ্ছা জাগে। মানে জীবনে কখনোই আমাদের চাওয়ার শেষ থাকে না, আমরা কখনোই অল্পে খুশি হতে পারি না। কিন্তু এই মানুষগুলো তাদের জীবনের কথা বলতে গিয়ে প্রথমেই বলে যে আমরা অল্পে খুশি, আমাদের অত চাই না, কি হবে দুঃখ করে, দুঃখ করে লাভটা কি, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। এই মানুষগুলোর যে খাওয়া দাওয়া বা পোশাক সেটা যে ভীষণভাবে বিলাসবহুল চাই এমন ব্যাপারটা মোটেই নয়। অতি সাধারণ তাদের ভাত, অতি সাধারণ তাদের পোশাক। হ্যাঁ, এভাবেই বলছে আমাদের দিন চলে যায়। দেখো দিন সবারই চলে যায়, কেউ কোটি টাকা দামের পোশাক পরলেও তার দিন চলে, কেউ 100 টাকা দামের পোশাক পরলেও তার দিন চলে। যে দিন চলে যায়, আমাদের দিন থেমে যায় না এই অভাবী জিনিসগুলোকে নিয়েও। তারপরে কি বলছে, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দু ভাই মিলে টান দি গঞ্জিকাতে। দেখো খুব খেয়াল করো যে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, কিন্তু বলছে যে চলে যায় দিন আমাদের, পরের লাইনে দিন চলে যায় আর চলে যায় দিন আমাদের, একই বিষয় কিন্তু আলাদা ভাবে বলা হচ্ছে, শব্দগুলো দুটো ক্ষেত্রে আলাদা রয়েছে। যে আমাদের দিন চলে যায় অসুখে ধার দেনাতে। দেখো ক্ষয়িষ্ণু শরীরে এমনটা হয় না যে কখনো রোগ অসুখ হবে না, মানুষ পরিশ্রম করে, পরিশ্রমী মানুষ, সেই মানুষদের শরীরেও তো এক সময় অসুখ আসে, এক সময় তাদেরও রোগ অসুখ হয়। সেই রোগ অসুখের সময় তারা কি করে না ধার দেনা করে, কারণ তাদের জীবনযাপনটা দিন আনা দিন খাওয়া, তারা যা রোজগার করে সেটা খরচ করে ফেলে, তাদের সঞ্চয়ের কিছুই থাকে না, তাই তাদের সেই কঠিন সময়গুলোতে ধার দেনা করে কাটাতে হয়। রাত্রিরে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে। দেখো এইবারে লাইনটা আমরা একটু পাচ্ছি, একটা লাইন যেখানে এই নিম্নবিত্ত মানুষদের বাস্তবতার ছাপটা অনেকটা স্পষ্ট হয়ে যায়। তোমরা নিশ্চয়ই শুনেছো বা দেখেছো যে এই নিম্নবিত্ত মানুষরা একটু নেশার দ্বারস্থ হয়, জীবন যন্ত্রণাকে ভুলে থাকতেই হোক বা একটু বিলাসিতার কারণেই হোক, তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে নেশার প্রতি একটা আসক্তি তাদের মধ্যে দেখা যায়। তো এখানে রাত্রিরে দু ভাই মিলে, দু ভাই মানে এখানে কি মানে ভাই ভাই দু ভাই এমন ব্যাপারটা নয়, এই দু ভাই কারা আমরা শেষের দিকে পাবো, তোমরা কারো যদি জানা থাকে উত্তর একটু কমেন্ট করে জানিও। যে রাত্রিরে দু ভাই মিলে টান দি গঞ্জিকাতে, গঞ্জিকা মানে হচ্ছে নেশার একটা দ্রব্য গাঁজা নাম শুনেছ, সেটাই যে টান দিই গঞ্জিকাতে, যে গঞ্জিকাতে টান দিই আমরা রাত্রিরে দু ভাই মিলে। তারপর লাইনে বলছে দেখো যে সব দিন হয় না বাজার, বাজার করার জন্য তো টাকা দরকার, কিন্তু সব দিন বাজার হয় না। কেন? টাকার অভাব, অর্থের অভাব, অর্থের অভাবে সব দিন বাজার হয় না, হলে হয় মাত্রা ছাড়া। কিন্তু যখন কোনো একটা জায়গা থেকে অর্থের আগমন ঘটে বা কোনো একটা জায়গা থেকে একটা রোজগারের পথ খুঁজে পাওয়া যায়, তখন সেই বাজারটা হয় মাত্রা ছাড়া, আনলিমিটেড বাজার। হয়তো 500 মাংস বাড়িতে নিয়ে গেলেই হয়ে যাবে, কিন্তু সেখানে নিয়ে যাওয়া হয় 1 কেজি মাংস। মানে যেটা প্রয়োজন তার থেকেও আরো বেশি করে অর্থ খরচা করে একটা বাজার করার ব্যাপার থেকে যায়। তো যখন বাজার হয় মাত্রা ছাড়া বাজার হয়, মানে কোনো একটা জায়গা থেকে হয়তো রোজগারের জন্য কিছু কোনো একটা কাজ পেলো, তারা কিছু উপার্জন হলো, ওই দিনটাই তারা অতিরিক্ত বাজার করে ফেলে। বাড়ি ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। অতিরিক্ত বাজার করার পরেও যখন টাকা শেষ হয় না, তখন যখন বাড়ি ফেরার সময় হয়ে আসে, তখন তারা কি নিয়ে আসে না কিনে নিয়ে আসে কি গোলাপ চারা। এবারে মানুষ তো, মানুষের মানে মান আর হুঁশ মন সবই আছে। একটা বড় লোকের বা অনেক অর্থের যে মালিক, সেই মানুষটিরও যেমন শখ থাকে, ইচ্ছা থাকে যে ফুলের বাগান তৈরি করা, ঠিক তেমন এই গরিব মানুষগুলোরও ইচ্ছা থাকে সৌন্দর্যের প্রতি, তাদেরও একটা ভালোবাসা ভালো লাগা থাকে। তাই এই মানুষগুলো সেই অর্থের অভাবে থেকেও যখন রোজগার হয়, সেই অর্থ সঞ্চয় না করে তারা সেই শখ পূরণের জন্য বা সেই সৌন্দর্যের ছোঁয়া পেতে গোলাপ চারা কিনে নিয়ে আসে। তো এই গোলাপ চারা পোতার জন্য তো বাগান দরকার বা সেরকম একটা জায়গা দরকার। তাই প্রশ্ন পরের লাইনে করে ফেলে যে কিন্তু পুঁতবো কোথায়, এই যে গোলাপ চারা নিয়ে যাচ্ছি সেটা লাগাবো কোথায়, সেটা পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে? একটা গোলাপ গাছের পরিচর্যার প্রয়োজন হয়, তাকে যথেষ্ট যত্ন করে তবেই তার কাছ থেকে ফুল পাওয়া যায়। যে পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, যে এটা কি কোনো গ্যারেন্টি আছে যে ফুল হবে গাছটার মধ্যে? সে অনেক পরের কথা, যে ফুল হবে কি হবে না পরের ব্যাপার সেটা। টান দি গঞ্জিকাতে, যে আবার সেই নেশার দ্বারস্থ হয়ে পড়ি বা আবার সেই গঞ্জিকাতে টান দিয়ে চলি। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। সেই প্রথম লাইনে আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে পেয়েছি, লাইনটা আবারও পেলাম, লাইনটা মানে দুবার এসছে আর কি, একটু মনে রাখবে। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। একই কথা যে আমাদের দিন চলে যায়, দিন দিন থেমে থাকে না। এমন নয় যে আমি 100 টাকা দামের জামা পরেছি বলে আমার দিনটা আজকে থেমে থেমে কাটছে বা দিন পেরোচ্ছে না, এমন ব্যাপারটা নয়। বা আমি আজকে সাধারণ ভাত আলু সিদ্ধ খেয়েছি বলে আমার দিন কাটছে না, এমন ব্যাপারটা নয়। দিন সবার জন্যই 24 ঘন্টা, দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে।
তো দেখো, জীবন তো সব দিন সব রকম ভাবে মানে সমানভাবে তো চলে না, মাঝে মধ্যে সমস্যা আসে, মাঝে মধ্যে জটিলতা আসে। তাই পরের লাইনে বলছে যে মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। যে দিন সব দিন যেন চলে না, মাঝে মধ্যে সময় থেমে যায়, মাঝে মধ্যে জীবনের হিসেবটা মেলানো যায় না সহজভাবে। তাই সেই না চলা দিনে কি ঘটনা ঘটে না, বাড়ি ফিরি দুপুর রাতে। দুপুর রাত, দুপুর মানে দিনের মাঝ, মানে মধ্যবর্তী সময়, দুপুর রাত মানে এই রাতের মধ্যবর্তী সময়, অর্থাৎ মাঝ রাত্রিরে বাড়ি ফেরা হয়। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। কি বলছে যে খেতে বসে রাগ চড়ে যায়, যখন রাত্রে বাড়ি ফিরে আসে তখন সেই ক্ষুধার্ত পেট নিয়ে যখন সেই ভাত খাওয়া শুরু করে, সেই ভাতের মধ্যে যে জিনিসটার অভাব থাকে সেই অতি প্রয়োজনীয় জিনিস নুন, যে সেই নুনটুকু নেই। তরকারির কথা বাদই দেওয়া হোক, সাধারণ মানুষ ভাত খাওয়ার জন্য অত তাদের দাবি থাকে না। হ্যাঁ, পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা এসব যথেষ্ট। তো এগুলোর মধ্যে যখন নুনটা থাকে না তখন রাগ চড়ে যায়, কারণ সারাদিন কাজের খোঁজে বা এখানে সেখানে চলে বেরিয়েছে, আর এখন বাড়িতে ফিরে এসে যখন এই ঠান্ডা ভাতে নুন পাচ্ছে না তখন রাগ চড়ে যায়। রাগ চড়ে আমার মাথায়, আমি তার মাথায় চড়ি। যে আমার মাথায় রাগ চড়ে আমি তার মাথায় চড়ি, মানে রাগটা রাগের থেকেও যেন আমার বেশি, আরো বেশি উত্তেজনা থেকে যায়। যে সারা বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করে। এবারে দেখো দু ভাইয়ের পরিচয় পাচ্ছি আমরা, যে এই দু ভাই হচ্ছে পিতা পুত্র, বাবা ছেলে। একটা কথা আছে না যে বাপ বেটা ভাই ভাই একসাথে মাল খায়, ঠিক তেমন যে এবারে বাপ বেটা সারা পাড়া মাথায় করি, চিৎকার ঝগড়া মারামারি যেন এই মাঝ রাত্রিরে সেই শুরু হয়। কিসের জন্য না নুন নেই, সামান্যতম নুনের জন্য মাঝরাত্রিরে ঝামেলা। যে করি তো করি কার তাতে কি, যে আমরা এই ঝামেলা করছি না কি করছি সেটা আমাদের ব্যাপার। ওটাই বলছে যে করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমরা সামান্য লোক, সামান্য মানুষজন কি করলো না করলো সে কথা যেমন ইতিহাসে লেখা হয় না, সে কথা যেমন কেউ মনে রাখে না, কেউ জানেও না, তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, সামান্য লোক কি করলো না করলো তাতে কারো কিছু যায় আসার কথা নয়। যে আমাদের ঠান্ডা ভাতে লবণের ব্যবস্থা হোক, শেষ দাবি তিনি করছেন যে আমাদের এই ঠান্ডা ভাতে লবণটুকু থাকে, বেশি কিছু চাইছেন না। তিনি চাইছেন না তারা যে খাসি মাংস, হ্যাঁ, বা বিশালভাবে কোনো একটা প্রীতিভোজের মতো একটা আয়োজন করে আমাদের খাওয়ানো হোক, এমন দাবি তিনি রাখছেন না। তারা চাইছে শুধু যেন লবণের ব্যবস্থাটুকু থাকে। লবণ, দেখো একটু খেয়াল করো, কবিতার প্রথমে আমরা নুন শব্দটা পেয়েছিলাম, সেই নুন শব্দটা একটা তুচ্ছার্থে বা একটু সেরকম ভাবে ব্যবহার করা হয়। তারপরে ভদ্রভাবে তিনি বলছেন লবণের ব্যবস্থা হোক, বলতে পারতেন নুনের ব্যবস্থা হোক কবি, কিন্তু কবি এখানে বোঝাতে চেয়েছেন যে এই দাবিটা এই সাধারণ মানুষগুলো শাসক সমাজের কাছে রাখছে, তাই এখানে লবণ শব্দটা স্পষ্ট হয়ে উঠছে যে লবণের ব্যবস্থা করা হোক, আমাদের লবণ চাই, লবণের অভাবে আমাদের পরিবারের অশান্তি। তো এই ছিল নুন কবিতার আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পছন্দ হলে লাইক করো এবং নতুন হলে সাবস্ক্রাইব করো, চ্যানেলটি শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজ রইল এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে আসবো আমি। এত দূরই আজ।